আজকে যে বিষয় নিয়ে কথা বলছি বিষয়টা হচ্ছে যে হেঁটে ওজন কমানোর চিন্তা করবেন না। কারণ আমি যে টিপসগুলো বলবো সেগুলো যদি আপনি মাথায় নিতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা ভুল আপনি করছেন। সুতরাং ভুল করবেন না, একটাই রিকোয়েস্ট। কারণ আমি প্রচুর পেশেন্টকে বলেছি বা পেশেন্টের এক্সপিরিয়েন্স নিয়ে আমি কথা বলছি। অনেকেই আপনাকে বলেছে যে ওজন কমান হেঁটে, তাহলে কিন্তু ভুল করছেন। কারণ আমরা ওজনটা বেশি, আমরা বডি ওয়েট প্রত্যেককে বলেছি, প্রত্যেক মহিলাদের বডি ওয়েট হবে প্রত্যেক ইঞ্চিতে 900 গ্রাম আফটার 50 পরে, এবং ছেলেদের ক্ষেত্রে প্রতি ইঞ্চিতে 1 কিলো আফটার 50 পরে। এরকম সিচুয়েশান থাকে অবশ্যই আপনি যদি ওজন তার তুলনায় বেশি থাকে অবশ্যই হাঁটবেন না, আপনি ডায়েট করে ওজনটা কমান। এ বিষয় নিয়ে আমি পুরো টিপসটা আমি বলছি, সমস্ত ভিডিওটা আপনি দেখলে উপকার পাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই অনুরোধ করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি তুলুন, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। কারণ এই ভিডিওতে প্রচুর টিপস যেটা বলবো সেগুলি আপনি ঠিকমতো দেখতে পারেন, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন যে আমি ভুল করছেন হেঁটে। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আপনি যদি হেঁটে ওজন কমানোর চিন্তা ভাবনা করেন তাহলে আপনি ভুল করছেন। তার কারণটা কি, আপনার ওজন বেশি। তো ওজন বেশি মানে হচ্ছে আপনি প্রত্যেক মহিলাকেই মা বলে বলি, প্রত্যেক মহিলার যাদের ওজন বেশি তারা কি করবেন, তারা ওজনটা বেশি হলে আপনাকে হাঁটুর মধ্যে আপনার চাপ পড়ছে, হাঁটুর মধ্যে চাপ পড়ছে, যত বেশি হাঁটুর মধ্যে চাপ পড়বে তত আপনার হাঁটুটা ক্ষয়ে যাবে। এবার বয়সের সঙ্গে সঙ্গে আপনার হাঁটুটা ক্ষয় ধরে গেছে, অস্টিওআর্থারাইটিস, সেটা এক্স রে করলে ধরতে পারে যে অস্টিওআর্থারাইটিস। ডাক্তার আপনাকে বলবে আপনার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে, ক্যালসিয়াম আপনাকে দেবে। তার জন্য আপনাকে যখন এক্স রে করতে যাবেন তখন অস্টিওআর্থারাইটিস আপনাকে লিখে দিচ্ছে। সুতরাং এই যে গ্রেড 1 গ্রেড 2 হতে পারে আপনার হাঁটুর কন্ডিশন। সুতরাং আপনাকে চিন্তা করতে হবে ওজন কমাতে গেলে যেটা মেনলি কাজ করতে হবে ডায়েট। ডায়েটটা মেনলি কী করতে হবে, সকালে উঠে আপনি উষ্ণ গরম জল খেতে পারেন, ত্রিফলা জল খেতে পারেন, মেথি মুড়ির জল খেতে পারেন, কেউ নিম পাতা খায়, কেউ থানকুনি পাতা খায়, কেউ অন্যান্য অনেক কিছু গাছের পাতা খেতে পারেন। কিন্তু সকাল 8টা থেকে আপনাকে খাওয়া শুরু করতে হবে এবং দুপুর 12টার মধ্যে আপনাকে ফল খেতে হবে। আপনার ওজন যা, ওজন অনুযায়ী আপনাকে ফল খেতে হবে। ডায়েটটা আমি বলে দিচ্ছি পুরো সিস্টেমটা, ওজন অনুযায়ী আপনাকে ফল খেতে হবে। ওজন মানে কি, আপনার ওজন যদি 70 কিলো হয় তাহলে 700 গ্রাম মতো আপনাকে ফল খেতে হবে দুপুর 12টা পর্যন্ত, এবং তার হাফ 350 গ্রাম স্যালাড খেতে হবে দুপুর যখন লাঞ্চ করবেন তখন। এবং আপনাকে মিল্ক প্রোডাক্ট বা লেগস ফুড মানে দুধ, ডিম, মাংস এগুলো অফ করে দিলে আপনার ডাইজেস্টিভ সিস্টেম খুব ভালো হবে এবং আপনার ওজনটা তাড়াতাড়ি তাড়াতাড়ি কমে যাবে। এবং সন্ধ্যে 6:30টার মধ্যে রাতে খাওয়া শেষ করে দিন। এই হচ্ছে ডায়েটের সিস্টেমটা বলে দিলাম। তাহলে সকাল 8টা থেকে খাওয়া শুরু করলেন এবং সন্ধ্যে 6:30টার মধ্যে রাতে খাওয়া শেষ করলেন। আপনার ওজন অনুযায়ী কত জল খাবেন, ওজন আপনার যদি 70 কিলো হয় তাহলে অন্তত 2 দিয়ে ভাগ করলে অন্তত 2.5 লিটারের কাছাকাছি আপনাকে জল খেতে হবে।
এই নিয়ম। এবং সন্ধ্যে পরে জল খাওয়াটা কমিয়ে ফেলবেন, যাতে বারবার উঠতে হবে না। এই সিস্টেমগুলো আপনি ফলো করলেন এবং তার সঙ্গে সঙ্গে মেন যে কাজ, আপনাকে পেটের ব্যায়াম, পেটের ক্রাঞ্চিং এক্সারসাইজ আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট ক্রাঞ্চিং এক্সারসাইজ। আপনি এরকম শুয়ে ক্রাঞ্চিং এক্সারসাইজ করতে পারেন, পাশের দিকে up and down, side wise, toe touch, বিভিন্ন টাইপের ক্রাঞ্চিং এক্সারসাইজ আছে যেগুলো পেটের ক্ষয় আপনাকে, মানে পেটের চর্বি আপনাকে কমিয়ে দেবে। এবং এই চর্বি কমানোর সঙ্গে সঙ্গে আপনার কিন্তু হাঁটুর মধ্যে চাপ পড়ছে না, এটা খেয়াল রাখবেন। খেয়াল কি রাখতে হবে, যাতে আপনার হাঁটুর মধ্যে চাপ না পড়ে। হাঁটুর মধ্যে চাপ পড়ছে মানে হাঁটুটা ক্ষয়ে যাচ্ছে, হাঁটুর মধ্যে গ্যাপ থাকে, আপনি এক্সরে করে দেখবেন একটা দিক উঁচু হয়ে গেছে, একটা দিক চেপে যাচ্ছে, এটাকে অস্টিওআর্থারাইটিস বলে। ভেতর দিকে, হাঁটুর ভেতর দিকে ব্যথা করছে, এটাকে অস্টিওআর্থারাইটিস টেন্ডেন্সি। সুতরাং এই ক্ষয়টা রোধ করতে যদি পারেন, মানে হাঁটা যদি বন্ধ করতে পারেন, তাহলে ক্ষয়টা কিন্তু আপনার রোধ হবে। সুগার হয়েছে, আপনাকে হাঁটতে বলেছে, কিন্তু ওজন বেশি, আপনি হাঁটবেন না, ডায়েট কন্ট্রোল করে ঠিক মতো কন্ট্রোল করুন। মানে হেঁটেই ওজন কমানো বা হেঁটে সুগার কন্ট্রোল করা, এটা কিন্তু ভুল ট্রিটমেন্ট। আপনাকে ডায়েট কন্ট্রোল করতে হবে। প্যানক্রিয়াসকে আপনাকে রেস্ট রাখার জন্য সন্ধ্যে 6:30টার মধ্যে রাতে খাওয়া শেষ করে দিন, দেখবেন সুগার আপনার কন্ট্রোল হয়ে যাবে। এবং প্রচুর পরিমাণে প্ল্যান্টি অফ সবজি, কাঁচা সবজি এগুলো খান, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। এই ছোট্ট ছোট্ট নিয়মগুলো যেগুলো বললাম, সেটা আপনার পক্ষে যদি খুবই উপকারী হবে যদি আমার কথা শোনেন, আমার কথা যদি মেনে চলেন। আর একটাই অনুরোধ থাকলো, আমার যে চ্যানেলটা আছে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর এই টিপসটা যদি মাথায় ঢুকিয়ে নেন যে আমাকে হাঁটবেন কম, মানে হাঁটা যতটুকু ঘরে কাজ করছেন ততটুকু ঠিক আছে, কিন্তু আপনি হেঁটে ওজন কমানোর চিন্তা করবেন না। এই বিষয় নিয়ে প্রচুর প্রচুর আমার ভিডিও আছে, সেগুলো দেখবেন। আর একটাই অনুরোধ করছি, হেঁটে ওজন কমাবেন না, একটাই অনুরোধ করছি। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে কোনো অসুবিধা আমাকে কমেন্টস করবেন। অবশ্যই এটা কন্ট্রোভার্সি ব্যাপার, হেঁটে ওজন কমানোর ব্যাপারটা বলেছি, সেটা মাথায় নিয়ে নিন, কমেন্টস করবেন, আমি তার উত্তর দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর আমার প্রচুর প্রচুর ভিডিও আছে ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে, আমি যেগুলো দিই সেগুলো আপনি দেখবেন। আর একটাই অনুরোধ করছি, সবাইকে শেয়ার করুন, তারা যেন হাঁটে না, প্রয়োজনের তুলনায় যেন না হাঁটে। প্রয়োজনে যদি ওজন বেশি থাকে, ওজন বেশি থাকলে আপনি হাঁটবেন না। নর্মাল ওজন আছে, আপনি হাঁটছেন, ঠিক আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।